কবর আযাব কেন হচ্ছে, তার কি কারণ? ও বন্ধু, নবী জানিয়ে দিয়েছেন তার অন্যতম কারণ হলো একজন প্রস্রাব করে ভালো করে পানি খরচ করত না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আরেকজন মানুষ, ও বন্ধু, তার এমন অভ্যাস ছিল মানুষের গোপন কথা শুনে শুনে অন্যত্রে প্রকাশ করে দিত, ঝগড়া সৃষ্টি করত, কলহ সৃষ্টি হতো। আল্লাহ কিন্তু বন্ধু ফিতনা ফাসাদ পছন্দ করে না, আল্লাহ কিন্তু ঝগড়া পছন্দ করে না। আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ রাব্বুল আলামিন ফাসাদ পছন্দ করে না। আল্লাহ বলেছেন যারা ফাসাদ সৃষ্টি করে, ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, সমাজের মধ্যে জাতির মধ্যে যারা ঝগড়া সৃষ্টি করে তারা যেন বন্ধু হত্যার চেয়ে বড় জঘন্য অপরাধ করলো। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কি আমার দিকে তাকান, কি সমস্যা? কি একজন প্রস্রাব করে পানি খরচ করে না। এখানে আমার সামনে মসজিদ। বন্ধুরে আমার, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে তাকে যখন দাফন করা হলো, তাকে যখন বন্ধু কবরস্থ করা হলো, আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তার কবরের পাশে বসে বসে বন্ধু তাসবিহ তাহলিল পড়ছে, তার জন্য মাগফিরাত কামনার উদ্দেশ্যে। এবার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কারণ কি? ইয়া রাসূলুল্লাহ, এখানে আপনি তাসবিহ তাহলিল পড়তেছেন কেন গো নবী? নবী উত্তর দিয়ে দিয়েছে, এই যে সাদ বিন মুআজ ইন্তেকাল করেছে, তার ইন্তেকালে 70,000 ফেরেশতা তার জানাজায় অংশগ্রহণ করেছে, কিন্তু তারপরেও তার কবরে আযাব হওয়ার সম্ভাবনা রয়েছে। তার অন্যতম কারণ হলো সে প্রস্রাব করে ভালো করে পবিত্রতা অর্জন করত না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এখান থেকে কি সম্ভাবনা পাওয়া যায়? এই হাদিস শরীফ থেকে 100% সম্ভাবনা খুঁজে পাওয়া যায় রে বন্ধু। আপনি আপনার খামখেয়ালি ভাবে করলে হবে না, যেহেতু কবরের ওয়াজ, ওই যে আমি বলেছি আল্লাহ বলেছেন তুমিও বাঁচো, তোমার আহালকেও বাঁচাও। বাঁচতে রাজি আছেননি? এতদিন যা করেছেন সবগুলো ভুলে গিয়ে আগামী দিন জুমার দিন, বিশেষ করে জুমার দিনে দেখা যায়, বিশেষ করে যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়াই বন্ধ বয়ান শুরু করি, মুসল্লিদের সময় থাকে না, কিন্তু জামাতে দাঁড়ানোর আগে কম্পিটিশন শুরু হয়ে যায়, কার আগে কে আসবে। তখন অন্যতম গল্প বন্ধু, অন্যতম কিছু রূপ দেখা যায়। সে অন্যতম রূপটা হলো তারা প্রস্রাব করার পরে বন্ধু ঠোঁট করে পানি খরচ করে মসজিদে চলে আসে। এতদিন আপনারা যে যেমনি ভাবে প্রস্রাব করে পানি খরচ করেছেন, এইভাবে পানি খরচ না করে আজকে আমার কথার পরে আপনারা পরীক্ষা করবেন। পরীক্ষাটা হলো বন্ধু, কাপড় আমরা ভালো করে কেচে যখন ধুয়ে পরিষ্কার করে ভালো করে চিপে আমরা রোদ্রে শুকাইতে দেই, দেখবেন কিছুক্ষণ পরে বন্ধু কাপড়ের নিচ দিয়ে পানি ফোঁটা ফোঁটা পড়ে পড়ে কিনা।
পুরুষ যখন প্রস্রাব করে সাথে সাথে তাদের প্রস্রাব ক্লিয়ার হয় না, তাদেরকে ঢিলা কলপ নিতে হয়, একটু হাঁটতে হয়। দেখবেন কিছুক্ষণ হাঁটার পরে একটা ফোঁটা প্রস্রাব আসবে। কারণ আপনাদেরকে মনে রাখতে হবে, জামাত আপনার আগে না, যেহেতু আপনার প্রস্রাবের বেগ হয়েছে, আপনার বন্ধু পবিত্রতা আগে। কারণ পবিত্রতা ছাড়া নামাজ কবুল হবে না, হালাল উপার্জন ছাড়া দানও কবুল হবে না। কথা কি বুঝে আসছে? আমার নবী বলেছেন, বন্ধু কবরের মধ্যে আযাব চলতেছে, এই জন্য বলছি নামাজের অনেক আগে চলে আসবেন, প্রস্রাব করে ভালো করে পৌত পবিত্র হয়ে নামাজে যাবেন, তাহলে কবর আযাব থেকে বন্ধু বাঁচা যাবে, নয়তো বাঁচার কোনো সুযোগ নাই। রাজি আছেন? আরো জোরে, আরো জোরে বলেন না, রাজি আছেননি? আরো জোরে বলেন, রাজি আছেননি? ও বন্ধু, কবর নিয়ে ওয়াজ। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা অনেকেই শুনেছেন, হয়তোবা অনেকেরই জানা থাকতে পারে, ঠিক কিনা বলেন? নাম শুনছেননি? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছেন? বন্ধু, ওনার প্রতিবেশীর ইন্তেকালের পরে ওনার প্রতিবেশী একজন লোক ইন্তেকাল করলো, করার পরে পৃথিবীর নিয়ম অনুযায়ী তাকে গোসল দিল, কাফন পরাইলো, কাফন পরাইয়া তাকে বন্ধু কবরের পাড়ে নিয়ে গেলেন। কবরের পাড়ে নিয়ে যাওয়ার পরে বন্ধু তাকে কবরে দাফন করা হবে। এবার চাইয়া দেখে তার কবরের মধ্যে একটা আশ্চর্য ধরনের বিড়ালের আকৃতিতে একটা জানোয়ার এসে হাজির হয়ে গেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওই লোকের কবর কি? কথা বলেন না কেন? জানোয়ার, জানোয়ার, জানোয়ার দেখছেননি বন্ধু? জানোয়ার এসে হাজির হয়ে গেল। এবার মানুষ হাজার চেষ্টা করার পরেও তার কবর থেকে সরাইতে পারেনি। তারা আবার তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত করলেন আরেকটা কবর খনন করা হবে। আরেকটা কবর খনন করলেন। খনন করার পরে চাইয়া দেখলেন ওই কবরের মধ্যেও বন্ধু কি অদ্ভুত জানোয়ার এসে হাজির। ওই কবরেও তারা জানাজা দিতে পারতে, লাশ দাফন করতে পারতেছে না, লাগতে পারতেছে না, জানোয়ার কোনোভাবে সরাইতে পারে না। এবার তিনি কি করলেন? আরেকটা কবর খনন করলেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিবেশী, ওনার জীবনীতে এক এক করে তিনটা কবর খনন করা হলো, কিন্তু জানোয়ার তার কবর থেকে সরানো যাচ্ছে না। এবার কি করলেন? ওই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর পৌঁছে দিলেন। ওনার কাছে খবর যখন চলে গেল, উনি জলদি আর চলে আসলেন বন্ধু এই ডেড বডির কাছে। আসার পরে এই দৃশ্য যখন তিনি দেখতে পাইলেন, এবার বললেন তাকে জানোয়ার সহ কবরে দাফন করে দাও। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
তার দাফন কাফন সব কিছু সম্পূর্ণ হয়ে গেল। সম্পন্ন করার পরে তার স্বজন, প্রিয় স্বজনকে বেঁচে আছে তালাশ করার জন্য যখন ওনার বাড়িতে গেলেন, যাওয়ার পরে ওনার স্ত্রীকে পাইলেন। স্ত্রীকে প্রশ্ন করার পরে ওনাকে প্রশ্ন করা হলো, আপনার স্বামীর কবরের মধ্যে এই ধরনের আচরণ, আপনার স্বামীর জীবন নিয়ে একটু গল্প শুনতে চাই, বলবেন কি? তখন ওনার স্ত্রী উত্তর দিয়ে দিয়েছে, বন্ধু বেহুশ হয়ে চললে চলবে না রে, ও বন্ধু গাফিল হলে চলবে না, জাকের হয়ে জিন্দা জীবন যাপন করতে হবে, নয়তো কবর হাসর মিজান পুলসিরাত কোথাও বান্দার কোনো সুফল আসবে না। এবার ওনার স্ত্রী উত্তর দিয়ে দিয়েছে, আমাদের যখন দৈহিক মিলন হতো, আমাদের যখন দৈহিক মিলন হতো, আমার স্বামী গোসলের মাধ্যমে পরিপূর্ণ পবিত্রতা অর্জন করত না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কথা কি বুঝতে পারছেন? এটা বলতাম না বন্ধু, বলার কারণ হলো আপনাদেরকে বোঝানোর জন্য। শীতের দিন, শীতের সময় পার হয়ে যাচ্ছে বন্ধু, অনেক স্বামী স্ত্রী এমন হতে পারে, সাবধান করে দিচ্ছি বন্ধু, ওই দরমের নোংরামি করে জাহান্নামী হবেন না, আল্লাহর কাছ থেকে বন্ধু লানত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হবেন না, ঠিক কিনা বলেন? আমি ছিলাম ওই কবরে নবী খেজুরের ডাল গেড়ে দিয়েছেন 2 নাম্বার ব্যক্তি। তার মধ্যে বন্ধু 2 নাম্বার ব্যক্তি হলো আমাদের সমাজের মধ্যে আমি আগেই বলেছি কিছু নারী আছে সকালে ভাত খায়, দুপুর পর্যন্ত ডিউটি করে, বেসরকারি সাংবাদিক আছে না নাই? আবার কিছু মুরব্বী আছে, অবন্ধু কিছু মধ্যবয়সী পুরুষ আছে, দোকান চাটা, বাজার চাটা। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা হলো এই বাইতুল্লাহ মসজিদ, সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো আল্লাহর কাছে বন্ধু হাদিস শরীফ, আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার, দোকান, সৌমনি। কারণ এটা ক্রেতা এবং বিক্রেতার জন্য প্রযোজ্য, থার্ড পারসনের জন্য প্রযোজ্য না, ঠিক কিনা বলেন? এই যে ফিতনা যারা লাগায়, গীবত যারা করে, ঝগড়া সৃষ্টি করে, নবী দেখেছেন তাদের কবরে আযাব চলতেছে। এই জন্য বন্ধু কবরের কথা যদি চিন্তা করেন, সব ধরনের পাপ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, নয়তো আমাদের বাঁচার কোনো বন্ধু উপায় নাই, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, আরেকটু মহাব্বতে। আমার নবী সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। বন্ধুরা আমার হাদিসটা বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে। আমার নবী ফেরেশতাদের সঙ্গে স্বপ্নযোগে ভ্রমণ করতে গেলেন। ভ্রমণ করতে গিয়ে তিনি বর্ণনা দিতে গিয়ে বললেন, অনেক দৃশ্য দেখেছি, এর মধ্যে বন্ধু অন্যতম একটা গর্ত হলো, অন্যতম দৃশ্য দেখলেন নবী, দেখলেন আগুনের চুলা। কি আগুনের চুলা। এই আগুনের চুলোর মধ্যে আমার নবী দেখতে পাইলেন উলঙ্গ নারী এবং পুরুষ দেখা যায়। আমার নবী তাদেরকে প্রশ্ন করলেন, ফেরেশতাদেরকে, এরা কারা? এবার ওরা উত্তর দিয়ে দিল, বন্ধু, এরা হলো দুনিয়ায় যারা জিনা করতে পছন্দ করেছে ওই সমস্ত নারী পুরুষগুলো। আমাদের সমাজের মধ্যে এখন এগুলো বেশি চলছে কিনা? কথা বলেন না কেন, চলছে কিনা? আমাদের সমাজের মধ্যে অহরহ সোশ্যাল মিডিয়া খুললে দেখা যায়, ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো খুললে দেখা যায় বন্ধু, ম্যাক্সিমাম স্বামী বন্ধু এখানে, বউ চলে গেছে সন্তান রেখে অন্য পুরুষের সাথে, ঠিক কিনা বলেন? এটা প্রত্যেকটা নারী এবং পুরুষের জেনে রাখা উচিত। ও বন্ধু, একটা নারীকে যতক্ষণ পর্যন্ত স্বামী না ছাড়বে ততক্ষণ পর্যন্ত অন্যের গরণী সে হতে পারবে না। এখন নারী বলেন পুরুষ বলেন, নারীও করে পুরুষ পরকীয়া, ঠিক কিনা বলেন? পুরুষও করে। এটা বর্তমান সময়ের মধ্যে সবচেয়ে বেশি নোংরামি বন্ধু। এরা জাহান্নামী, এদেরকে নবী দেখেছেন জাহান্নামীর চুলোর মধ্যে। ও বন্ধু, তাদেরকে উলঙ্গ করে জাহান্নামের মধ্যে তাদেরকে নিক্ষেপ করা হয়েছে। তারাও কিন্তু বন্ধু ইমানদারের মতোই মৃত্যুবরণ করেছে, কিন্তু পরের জগৎ কবর সম্পর্কে তাদের কোনো ধারণা নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। আমার কথায় আপনারা একমত কিনা? আর একটু মহাব্বতে বলেন, একমত কিনা? তাহলে আমাদের কবরের কথা চিন্তা করলে বন্ধু, আমাদের কি এই সমস্ত নোংরামি আমরা করতে পারবো না? আল্লাহর নবী বলেছেন বন্ধু, যুগ জামানার অবস্থা যখন ইসলামের প্রতিকূলে চলে যাবে, তোমরা কেউ দিন দুনিয়ার কাজ ছাড়া তোমরা ঘর থেকে বের হইও না। তার মানে আপনার দুনিয়ার বিশেষ কাজ এবং দিনের বিশেষ কাজ, যেমন আজকে মাহফিল হবে, কাজ হবে, আপনারা এসেছেন, এই রকম কাজ ছাড়া তোমরা নিজেদের বাসস্থান থেকে বের হইও না। কারণ যদি বের হও তোমাদের চোখের জিনা হবে, আর চোখের জিনা হলো বন্ধু দেখা। চোখের অপরাধ কি? কথা বলেন না কেন? চোখের অপরাধ কি? দেখা। এই জন্য বন্ধু কবরে যেতে হলে আমাদেরকে এই জায়গাটা ঠিক রেখে যেতে হবে, নয়তো বন্ধু বাঁচার উপায় নাই। কোনো বন্ধু খুঁজে পাবো না, আমাদের সাথীও খুঁজে পাবো না। আপনারা জানেন না, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বন্ধু হাদিস বর্ণিত, তিনি বলেছেন আমার নবী জানিয়ে দিয়েছে, ও বন্ধু আপনারা জানেন না, ওই যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখে কান্না করেছে, তার অন্যতম রহস্য হলো রে, এই কবর যদি সেই পাঁচ টাইমে যদি কবরকে মোকাবেলা করতে পারে যথাযথভাবে, অন্য কোনো বিপদ তাকে বন্ধু আক্রমণ করতে পারবে না। আর কবরকে মোকাবেলা করতে না পারলে ও বন্ধু বাকি একটা জায়গাও তার জন্য নেয়ামত হবে না।
রাসূল জানিয়ে দিয়েছেন। বন্ধুরা আমার, আমরা সবাই জানি মরার পরে কেউ জান্নাতি কেউ জাহান্নামী। আমি কিন্তু জাহান্নামের গর্ত নিয়ে বলছি। নবী বলেছেন কবরটা জান্নাতের টুকরা হবে, আবার কারো কারো জন্য বন্ধু জাহান্নামের একটা কি হবে, গর্ত হবে। আমি জাহান্নামের গর্ত নিয়ে বলছি, আপনারা জানেন না। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে 1000 বছর বন্ধু তাপ দিয়েছেন। কত হাজার? 1000 বছর তাপ দিয়েছে। আগুনের রং হয়েছে বন্ধু লাল। আল্লাহ বলে না না, এই তাপে হবে না, আরো 1000 বছর বন্ধু তাপ দিয়েছেন, এই আগুনের রং হয়ে গেছে সাদা রে। আরো 1000 বছর তাপ দিয়েছেন, এই আগুনের রং হয়ে গেছে বন্ধু কালো। এখন এই 3000 বছর উত্তপ্ত করে বন্ধু এই পাপী কবরবাসীর জন্য এই জাহান্নামের আগুনটা বরাদ্দ করা আছে রে। কেমন করে বন্ধু সইব? সইবার মতো কোনো শক্তি আমাদের তখন থাকবে না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? বন্ধু, সন্দেহের কোনো অবকাশ নাই রে। চোখ খুলে কান খুলে হৃদয়ের জানালা খুলে শোনে নাও, 3000 বছর জাহান্নামের আগুন, এটার আরেকটা অন্যরকম বর্ণনা আমি দিতে চাই।